আমার প্রিয় বন্ধুরা, শুভ বিকাল। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে আবারও। তোমাদেরকে আজকে আমি দেখাবো আমাদের বাড়িতে কাগজি লেবু আছে। এই দেখো ছোট ছোট, এই দেখো ছোট ছোট কাগজি লেবু হয়েছে, প্রচুর কাগজি লেবু আছে এই গাছটাতে। এই দেখো আরও একটা কাগজি লেবু গাছ, এই দেখো ছোট ছোট লেবু হয়েছে সব ছোট ছোট, এগুলো বড় হয় না, এরকমই থাকে। এই দেখো আরও আছে এদিকে। আমাদের বাড়িতে তিনটা কাগজি লেবু গাছ আছে। এই দেখো কে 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 লাগবে, এই দেখো, সরি ভুল বলে ফেলে, বলতে চেয়েছিলাম কার কার লাগবে চলে এসো, বলে ফেলেছি কে কে লাগবে, সরি। এই দেখো আমি এখন তোমাদেরকে দেখাবো আমাদের শসা, ঝিঙ্গা, পুঁই শাক, তারপরে পটল ক্ষেত সব দেখাবো তোমাদেরকে, একটু ওয়েট করো। এই দেখো চাল কুমড়া হয়েছে ছোট ছোট, কালকে বাজারে নিয়ে গেছে তো তাই এত নাই, তাও ভালোই আছে, দেখাবো তোমাদেরকে। এই দেখো চাল কুমড়া হয়েছে, এগুলো সব চাল কুমড়া। এই দেখো ছোট ছোট ঝিঙ্গা, কালকে বাজারে নিয়ে গেছে তো তাই এত বড় হয় নাই এখনো, ছোট ছোট ঝিঙ্গা আছে, দেখাবো তোমাদেরকে। ওই ব্লগ ভিডিওতে লাল কুশাক দেখেছিলাম, বলেছিলাম অন্য ক্ষেতে আছে, এই যে এই সেই ক্ষেতটা দেখো, এটাতে প্রচুর লাল কুশাক আছে, এই যে প্রচুর আছে লাল কুশাক, আর দেখতেই তো পাচ্ছ দেখো। এখন আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে শশা, আমাদের খেতে শশা দেখাবো। কালকে বাজারে নিয়ে গেছে তো সব সবজি, তাই এত নাই, তবু দেখাবো তোমাদেরকে। এই যে শশা দেখো, এই যে শশা হয়েছে কি সুন্দর, সব ছোট ছোট, বড়গুলা কালকে উঠায় নিছে, বাজারে বিক্রি করে দিয়েছে, তো আজ এত নাই, ছোট ছোট সব। এই তো দেখতেই তো পাচ্ছ সব ছোট ছোট। এখন আমি তোমাদেরকে দেখাবো পটল ক্ষেত, যেটা হচ্ছে আমাদের না, আমার মামা শ্বশুরের, আমাদের ক্ষেতের পাশেই। এই দেখো ছোট ছোট পটল হয়েছে, এই যে, এই দেখো, এই দেখো, এগুলাও কালকে বাজারে নিয়ে গেছে। এখন হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো আমাদের এখানে বেগুনের চারা গেড়েছে, মানে আমার ননদ বেগুন ভালো পায় তো তাই। এই দেখো অল্প কয়টা গাছ, বেশি না, ছোট ছোট বেগুন হয়েছে। এই দেখো কালকে সকালে বড়া বাচ্ছে বেগুনের।
যেটাকে বলে বেগুনি, বেসন দিয়ে ভাজে। তোমরা কি বলো জানি না, আমরা ওটাকে বেগুনি বলি। এই যে দেখো, এই ছোট ছোট বেগুন, এগুলা বেসন দিয়ে ভাজলে ভালোই লাগে। এই দেখো ছোট ছোট।